ওই মুচে আসছে, থামো দেখাচ্ছি মজা। সবসময় বিড়ি চেয়ে চেয়ে খাওয়া। আয় বেটা।
ভাই, ওই গাছটা দেখতে পাচ্ছিস?
হ্যাঁ দেখতে পাচ্ছি। কেনে
ভাই, তুই যদি ওই গাছটার এই একটা ঢিল দিয়ে মারতে পারিস তাকে তো তাহলে তোকে একশো বান্ডিল বিড়ি দেবো। আর যদি না মারতে পারিস তাহলে তুই এক বছর ধরে আমার সাথে কথা কইবি না, প্লাস বিড়িও চাইবি না।
বহুত টাপের কাজ দিয়ে দিলি রে ভাই, দেখি চেষ্টা করে পারি কিনা। উপরওয়ালা লাগিয়ে দিও। সর।